ওই দেখেন ওখানে একটা কাণ্ড হইতেছে, অনেক মানুষ দেখতে পাচ্ছে।
সো গাইস, এখানে আমরা এখন একটা খেলা খেলি, তো তোমাদের সবাইকে দেখাই। তো তো এখন আমরা খেলাটা স্টার্ট করি, তারপর তোমাদের দেখাচ্ছি।
ওকে
সো গাইস, সবাই কিন্তু মেরে দিচ্ছে।
এ সাকিব একটু পিছায়। মার ওকে, শয়তানের আসলকে মার।
গাইস, শয়তানকে মারো সবাই।
তো গাইস এই শয়তান আবার বেশি বাড়াবাড়ি করছে।
সো গাইস, হলো একটি মোটা শয়তান।
মোটা শয়তান।
সো গাইস, আমাদের খেলাটা এই পর্যন্তই ছিল। তো এই অপূর্ব সুন্দর প্রাকৃতিক দৃশ্যের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এখন।
আমি তো ওটা হবে না,
সো গাইস, এখন আমরা এদিক দিয়ে যাচ্ছি।
গাছ লাগে।
আমি একটু লাল ফড়িং গাছ।
তো গাইস এখন কিন্তু কিন্তু ফড়িং ধরছে, দেখো সবাই। কিন্তু তো দেখো আমরা কিন্তু এখন একটু চেষ্টা করি ফড়িং ধরার। তো এখানে কিন্তু অনেক ফড়িং আছে। তো এখন আমরা অনেক দেখি কোনো ফড়িং পাই নাকি। তো এখানে একটা ফড়িং বসেছে, কিন্তু দেখি ইয়া এ শুভে মিশে ইয়ে করো কিসের জন্যে, ইয়ে করো না, আমরা এখানে একটু ফড়িং ধরতেছি। সো গাইস ফড়িংটা কিন্তু বসেছে, এখন আমরা ওখানে ধরতে যাই।
সুফিয়ান কিন্তু মাটি ছুঁড়ে মারছে।
ও নো, ফড়িংটা কিন্তু বারবার উঠে চলে যাচ্ছে। এ সাইড সর, দেখি এবার। তো গাইস আমরা কিন্তু ফড়িং ধরার কিচ্ছু পাচ্ছি না।
হরিণটা কিন্তু অনেক চালাক,
চালাক। সো গাইস এখন যদি ফড়িং ধরতে পারি তারপর তোমাদের দেখাচ্ছি। তো গাইস আমরা কিন্তু ফড়িং ধরতে পারলাম না। সো দেখি সাকিব ফড়িং ধরতে পারে নাকি।
হরিণ কিন্তু অনেক স্পিডে
Let's see. Shakib জমির ভিতর দিয়ে যেয়ে ওকে ধরচা, ওখানে বসেছে। সো গাইস ও কিন্তু এখন জমির ভিতর দিয়ে যাচ্ছে। ও ওখানে সাকিব এখানে এসেছে, এখানে তারা ওখানে বসুক বসুক গাইস, বসুক ওখানে বসুক বসুক। সো গাইস ফড়িংটা কিন্তু আছে। তো এখন দেখি let's see আমরা ওকে ধরতে পারি নাকি, কিন্তু ও কিন্তু সো গাইস সাকিব কিন্তু একটা ফড়িং ধরেছে।
ধরে ফেলেছে।
তো সবাই দেখো, দেখি এখানে।
এটা দেখো,
এ কিন্তু কামড় মারে, খুব চালাক।
সো গাইস এই দেখো,
এগুলো মরে যাওয়ার মতন অল্প একটু করলো।
দেখি দেখি ছাড়ো তো ওকে, পাকা তো ছাড়ো।
এই আকে তুই ধর,
দেখি আমি একটু দেখি,
ধরছি ধরছি, পাকা ছাড়ো,
দাদা ছেড়ে দাও, হবে না দাদা তুই ধর।
পাকা ছাড়ো, পাকা ছাড়ো।
সো গাইস ও কিন্তু ধরলো ওকে।
দেখি আমি আমি দেখি
দেখো ফড়িংটা কিভাবে আমার হাতে বসেছে।
সো গাইস দেখো সবাই,
এই দেখি আমাকে একটু দাও।
সে উড়ার চেষ্টা করেছে কিন্তু সে উঠতে পারছে না।
ওই ভাই সো গাইস ইই
এবং এবং গাইস আমাদের এক বন্ধু তাকে ধরছে। আ আমাকে তো
সো গাইস উড়ে চলে গেল।
সো গাইস এর হাতে কিন্তু কামড় মেরেছিল,
শালা পাগল কোথাকার পাগল।
এর হাতে বলে কামড় মেরেছিল। ওর তো দাঁতই ভেঙে গেল।
সো গাইস এখানে লাল ফড়িং কিন্তু আমরা পেয়েছি, এখানে যাও
করবে আমার দেখে এবার আমার একশো গরম হয়ে যায়।
চুপ করো, করুক আমি
এটা ধরছে দেখে আমি বেশি ভাব হয়ে গেল।
এ চুপ করবা।
কি করলো সেটা ফালান।
ফড়িং ধরতে পারছিস না।
সো গাইস, আজকে আমাদের ভিডিওটা বর্ণনা করি, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত। এস এখানে আয়, আয় সবাই এখানে, বাই।
বাই।